সে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেম এবং ভালোবাসা আমাদের অন্তরে বিরাজমান করার কারণে আমরা মাহফিলের মাধ্যমে, সেমিনারের মাধ্যমে, নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, ঈদ মিলাদুন নবীর মাধ্যমে, ফাতিহা ইয়াজদামের মাধ্যমে, খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাতিহার মাধ্যমে, শাহজালাল মুজাররদি ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির ফাতিহার মাধ্যমে, গৌসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির ফাতিহার মাধ্যমে, খাজা আব্দুর Rahman চরবি রহমতুল্লাহ ফাতিহার মাধ্যমে, আউলিয়া ইকরামের ফাতিহার মাধ্যমে, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সে কারবালার স্মৃতি বিজড়িত ঘটনাগুলো আমরা স্মরণ করে থাকি। সকলে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজরিন, এটি পৃথিবীর জমিনে অদ্বিতীয় একটি ঘটনা। এটা পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত এরকম আর ঘটনা ঘটবে না, এরকম আর ঘটনা ঘটবে না। এটা অদ্বিতীয় একটি ঘটনা যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই শাহাদাত, সেই কারবালার জমিনে নির্মমভাবে শাহাদাত বরণ করেছেন। এটা একমাত্র উম্মতে মুহাম্মদের জয়ে বাঁচানোর জন্য। সকলে বলুন সুবহানাল্লাহ। সেই শাহাদাত একমাত্র কাদেরকে বাঁচানোর জন্য? উম্মতকে বাঁচানোর জন্য। কিরকম বাঁচিয়েছেন? আমাদেরকে বাঁচিয়েছেন এমন ভাবে আমরা যেন বাঁচার মতো বাঁচতে পারি। সকলে বলুন না সুবহানাল্লাহ। কুরআনুল করিমের মধ্যে আল্লাহ ঘোষণা করেছেন, উদহুলু ফিস সিলমে কাফা, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো প্রবেশ করার মতো। সকলে বলুন সুবহানাল্লাহ। কিছু মুসলমানের, কিছু ইহুদি নসরার, কিছু খ্রিস্টানের, কিছু অন্য জাতির, এরকম কিছুরই মুসলমান না হয়ে আমরা যেন হোসাইনি মুসলমান হতে পারি, সে শিক্ষা কারবালার জমিন থেকে আমাদেরকে দিয়েছেন। সকলে বলুন না সুবহানাল্লাহ। কারবালার সেই নির্মম ঘটনা দেখে মুসলমান দুই প্রকার হয়েছে, একটি হচ্ছে হোসাইনি মুসলমান, আর একটি হচ্ছে ইয়াজিদি মুসলমান। কয় প্রকার? কথা বলেন, কয় প্রকার? একটি হচ্ছে হোসাইনি মুসলমান, আরেকটি হচ্ছে কি ইয়াজিদি মুসলমান। হোসাইনি মুসলমান যারা, তাদের মধ্যে নবীর প্রেম থাকবে, তাদের মধ্যে সাহাবায়ে কেরামের প্রেম থাকবে, তাদের মধ্যে আউলিয়া কেরামের প্রেম থাকবে, তাদের মধ্যে মা বাবার সম্মান থাকবে, তাদের মধ্যে কোরআন হাদিসের সঠিক সেই দিক নির্দেশনা অনুযায়ী জীবন যাপন করার জন্য তারা সর্বদা চেষ্টা করে, চেষ্টা করবে, প্রকৃত বাস্তব ইসলাম তারা ধারণ করবে। সকলে বলুন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজরিন, সেই কারবালার সেই ইতিহাস বিভিন্ন পাঠ রয়েছে, বিভিন্ন কি রয়েছে, পাঠ রয়েছে। আমি সেই পাঠগুলো থেকে যদি চিনতে ভুল করি তাহলে সম্মান করতে ভুল হবে। সেই জন্য আমি কোরআনুল করিমের বাইশ পারার সূরা আহজাব শরীফের তেত্রিশ নম্বর আয়াতের একটি আয়াত অংশ আয়াতের অংশ আমি তেলাওয়াত করেছি। আল্লাহ সে আয়াতের মধ্যে কারা আহলে বাইত, আহলে বাইতের কি ফজাইল, এরা কি, এদের মধ্যে কি রয়েছে, আল্লাহ সেই পরিচয়টা কোরআনুল করিমের সেই আয়াতের মাধ্যমে তুলে ধরেছেন। সকলে বলুন না সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। সকলে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজরিন, এ আয়াতে করিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হাকামুল হাকিমিন ইরশাদ করতেছেন, হে আহলে বাইতগণ, আমি তোমাদেরকে সমস্ত অপবিত্রতা দূর করে দিতে চাই, তোমাদের থেকে সমস্ত অপবিত্রতা কি করে দিতে চাই? দূর করে দিতে চাই। ওয়ায়ুতাহিরাকুম তাতহীরা, এবং আমি তোমাদেরকে পূত পবিত্র করে দিতে চাই। সকলে বলুন সুবহানাল্লাহ। আমরা সহজ ভাষায় বুঝি, আহলে বাইত বলতে পাক পঞ্চতনকে বোঝায়। কাদেরকে বোঝায়? একটু সবাই বলি, পাক পঞ্চতন। যেটা আমরা যে পাক পঞ্চতনের উসিলায় নিয়ে আল্লাহর কাছে আমরা দোয়া করি, আমরা আল্লাহর কাছে কি করি? আমাদের মধ্যে অনেক সংগঠন আছে, এমন সংগঠন আছে যে সংগঠনের নাম পাক পঞ্জতন। যে সংগঠনের নাম কি? পাক পঞ্জতন। এই সংগঠন এটা এমনভাবে পাক পঞ্জতন নাম দিয়েছেন, এই নামের বরকত ফুয়ুজাত তারা হাসিল করে থাকেন, আমরাও হাসিল করে থাকি। সকলে বলুন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজরিন, এই পাক পঞ্জতন হচ্ছে শুহাদা আহলে বাইত হচ্ছে আমাদের জন্য ঈমান। সকলে বলুন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন হচ্ছে আমাদের জন্য ইমাম, ঈমান। ইমাম হাসান হচ্ছে ঈমান, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছে ঈমান, সৈয়দনা মাওলা আলী শের হুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে আমাদের জন্য ঈমান। এদের আমাদের কি করতে হবে? ভালোবাসতে হবে। আমরা নামাজের মধ্যে এদেরকে স্মরণ করি। কোথায় স্মরণ করি?
নামাজের জুমার দিনে সানি খুতবাতে আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আমরা নিয়ে থাকি। এই আহলে বাইত এরা হচ্ছেন আল্লাহর রসুলের একেবারে প্রিয় থেকে প্রিয় মহব্বত এবং ভালোবাসার জিনিস। মহব্বত এবং ভালোবাসতেন আল্লাহ রসুল আহলে বাইতদেরকে বেশি। সকলে বলুন সুবহানাল্লাহ। মাহবুবুল মাহবুবে মাহবুবুন, আরবিতে একটা প্রবাদ আছে, মাহবুবুল মাহবুবে মাহবুবুন, অর্থাৎ প্রিয় জিনিসের প্রিয় ব্যক্তির প্রিয় জিনিসটাও প্রিয় হয়ে যায়। সকলে বলুন না সুবহানাল্লাহ। আমরা যাকে ভালোবাসি, যিনি ওই ভালোবাসার যিনি আমরা ওই ভালোবাসার ব্যক্তির যে জিনিসটা পছন্দ, ওই ভালোবাসার ব্যক্তিটার যে জিনিসটি বেশি পছন্দ, ওই ব্যক্তিকে যিনি ভালোবাসেন ওই ভালোবাসার জিনিসটা ওই ব্যক্তির জন্য পছন্দ হয়ে যায়। সকলে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ রসুল এ আহলে বাইতকে ভালোবাসেছেন। সেজন্য হুব্বু আলেম মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা খায়রুম মিন ইবাদাতি সানা, আপনার এক বছরের ইবাদতের চেয়েও আহলে বাইতের মহব্বত এবং ভালোবাসা সেটা উত্তম ইবাদত। সকলে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। বিশেষ বক্তার আগমন। সালাতুনিয়া রাসূলুল্লাহ গৌসে আজম আশাহে মজু বন্দরি কুতুবুল কুতাবু বে বেলাদে মশরিকি সালাতুনিয়া। মুআজ্জাজ হাজরিন, আমাকে সংক্ষেপ করতে হচ্ছে। আহলে বাইত বলতে আমরা বুঝলাম ইমামে আলী মকাম হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা, এটা এরা কত মাপের, কত বড় মাপের আমাদের জন্য বড় নিয়ামত। আল্লাহ রসুল এদেরকে কিভাবে ভালোবাসতেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। যেন হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করতেছেন, আহিবুল্লাহ লিমা ইয়াগজুকুম বিহি, মিন নিমাতিন, হে আল্লাহর বান্দারা, তোমরা হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, আহিবুল্লাহ, হে আমার উম্মতরা তোমরা আল্লাহকে ভালোবাসো, লিমা ইয়াগজুকুম বিহি মিন নিমাতিন, যেহেতু আল্লাহ তোমাদেরকে নিয়ামত দান করেন। সকলে বলুন সুবহানাল্লাহ। নিয়ামত দান করেন কে? সবাই বড় করে বলি না কে? সেজন্য আল্লাহকে ভালোবাসো। ওয়া আহিব্বুনি, তোমরা আমাকে ভালোবাসো, লিহুব্বিল্লাহে, আল্লাহকে ভালোবাসার কারণে। তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে তোমরা আমাকে ভালোবাসো। আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, হে হাবিব আপনি বলে দিন, তারা যদি আমার ভালোবাসা চায় আপনার নবীর যেন তারা অনুসরণ করে। সকলে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজরিন, তা নয়, ওয়া আহিব্বু আহলা বাইতি লিহুব্বি, তোমরা আমার আহলে বাইতকে ভালোবাসো আমার ভালোবাসার কারণে। তোমরা যদি আহলে বাইতকে ভালোবাসো আমি নবীও তোমাদেরকে ভালোবাসবো। সকলে বলুন সুবহানাল্লাহ। আহলে বাইতকে ভালোবাসলে আমাদেরকে কে ভালোবাসবে? আল্লাহ রসুল কে ভালোবাসবে? আর আল্লাহ রসুলকে যদি আমরা ভালোবাসি আমাদেরকে ভালোবাসবে কে? হুসাইনুন মিন্নি ওয়া আনা মিন হুসাইন। আল্লাহ রসুল বলেছেন যে হুসাইন আমার থেকে আমি হুসাইন থেকে, মান আহাব্বা হুসাইনা, যে হুসাইনকে ভালোবাসবে আহাব্বাল্লাহু, আল্লাহ তাকে ভালোবাসেন। সকলে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজরিন, সূরা আলে ইমরানের যেই আয়াতে করিমা আল্লাহ আলে ইমরানের মধ্যে ঘোষণা করেছেন, নাজরানবাসী, আমি এটা বুঝাবো আহলে বাইত এটা আমাদের জন্য কত বড় নিয়ামত। নাজরানবাসীরা, নাজরানবাসীদের মধ্যে খ্রিস্টানদের একটি দল আল্লাহ রসুলের কাছে এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈসা আলাইহিস সালামের ব্যাপারে আপনাদের আপনার অভিমত কি? আমি সংক্ষেপে বলতেছি, আল্লাহ রসুল বললেন ঈসা আলাইহিস সালাম হচ্ছে আল্লাহর বান্দা এবং রসুল। সকলে বলুন সুবহানাল্লাহ। তখন খ্রিস্টানরা বেজার হলেন, কেন আল্লাহর বান্দা এবং রসুল হবে? কারণ আপনারা জানেন ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানরা আল্লাহর পুত্র মনে করে। সকলে বলুন না নাউজুবিল্লাহ। কারণ ঈসা আলাইহিস সালামের বাবা নাই, ঈসা আলাইহিস সালামের কি নাই? ঈসা আলাইহিস সালামের মা হচ্ছেন হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ মরিয়ম আলাইহিস সালামকে বাবা ছাড়া পুত্র সন্তান দান করলেন, উনি হচ্ছেন জগৎ বিখ্যাত একজন নবী হযরতে ঈসা আলাইহিস সালাম। তারা রাগান্বিত হয়ে বললেন, বাবা ছাড়া কিভাবে পৃথিবীতে সন্তান হবে? আল্লাহ রসুল বললেন হতে পারে, শুধু বাবা নয়, বাবা এবং মা উভয় ছাড়া আল্লাহ পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে পারেন, সেটার প্রমাণ হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সকলে বলুন না সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের মা আছে? কথা বলেন, আদম আলাইহিস সালামের মা আছে? বাবা আছে? তাহলে আল্লাহ মা এবং বাবা ছাড়া দুনিয়ার মধ্যে মানুষ সৃষ্টি করতে পারেন কিনা? পারেন। খ্রিস্টানরা বেজার হয়ে গেলেন, নারাজ হয়ে গেলেন, অখুশি হয়ে গেলেন, আল্লাহ রসুলের সাথে তর্ক করতে লাগলেন, ঝগড়া করতে লাগলেন। আল্লাহ রসুল এক পর্যায়ে বললেন, হে নজরানের খ্রিস্টানরা, হে নজরানের সম্প্রদায়ীরা, খ্রিস্টানরা, তোমরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করো, এটা সঠিক নয়। ঈসা আলাইহিস সালাম হচ্ছে আল্লাহর বান্দা এবং রসুল। আল্লাহ কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করতেছেন, ফামান হাজ্জাকা ফীহি মিন বাদি মা জাআকা মিনাল ইলমি ফাকুল তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজাল লানাতাল্লাহি আলাল কাযিবিন। সকলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ ঘোষণা করতেছেন সেই সূরা একষট্টি নম্বর আয়াতে আলে ইমরানের, যে আল্লাহ বলতেছেন যে হাবিব, আপনি তাদেরকে ওই নজরানের যে সমস্ত ব্যক্তিরা আপনার সাথে ঝগড়া করতেছেন তাদেরকে বলুন তালাও, তাদেরকে আহ্বান করুন, নাদু আবনানা ওয়া আবনাকুম, হে নজরানের খ্রিস্টানবাসীরা, তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে আহ্বান করো, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আহ্বান করব। ওয়া নিসানা ওয়া নিসাকুম, তোমরা আমরা আমাদের নারীদেরকে আহ্বান করব, তোমরা তোমাদের নারীদেরকে আহ্বান করবে। ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, আমরা আমাদেরকে নিজেদেরকে আহ্বান করব, তোমরা তোমাদের নিজেদেরকে আহ্বান করবে। সুম্মা নাবতাহিল, এরপর আমরা মুবাহালা করব। ফানাজাল লানাতাল্লাহি আলাল কাযিবিন, আমরা উভয়ের মধ্যে যে মিথ্যাবাদী হবে তাদের মধ্যে আল্লাহর লানত, তাদের মধ্যে আল্লাহর কি লানত। এটাকে আয়াতে মুবাহালা বলা হয়। অর্থাৎ সেটা মীমাংসা করার জন্য আল্লাহর পক্ষ থেকে ওহী আসলেন, হে আমার নবী, ওই খ্রিস্টানবাসীদেরকে আপনি আহ্বান করুন, তারা যেন আপনার এই অভিমত, আপনার এই প্রস্তাব যেন তারা গ্রহণ করে। এই প্রস্তাব যখন পেশ করা হলো, নাজরানবাসীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একদিন সময় দিতে হবে, আমরা চিন্তা করব। তারা তাদের ফাদরির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, এভাবে আমাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছে, আমরা যদি এই প্রস্তাব মানি এটা কি সঠিক হবে? ওই ফাদরি বললেন, না, কোনোদিনই সম্ভব নয়, তোমরা এটা মেনে নিও না, এটা যদি মেনে নাও তাহলে তোমাদের জন্য বড় ক্ষতি হবে, এমন ক্ষতি পৃথিবীর জমিনে আর খ্রিস্টান থাকবে না। সকলে বলুন সুবহানাল্লাহ।
মুআজ্জাজ হাজরিন, তারা পরদিন তাদের ফাদরিকে নিয়ে আসলেন, তাদের বড় ধর্মযাজকদের নিয়ে আসলেন, তাদের মধ্যে যে বড় জ্ঞানী তাকে নিয়ে আসলেন আল্লাহ রসুলের দরবারে। ওই ফাদরি যখন আল্লাহ রসুলের নুরানি দরবারে আসলেন, আল্লাহ রসুলকে দেখলেন, আল্লাহ রসুলের কুল মুবারকের মধ্যে ইমাম হাসানকে দেখলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহুকে দেখলেন, আল্লাহ রসুলের পিছনে ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে দেখলেন, হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে দেখলেন। এদেরকে দেখার পর ওই নজরানবাসীদেরকে তাদের পাদ্রী বলল, হে নজরানবাসীরা, তোমরা কোনোদিন এ প্রস্তাব মেনে নিও না। আমি আল্লাহ রসুলের দরবারের মধ্যে এমন কিছু চেহারা দেখতেছি, তারা যদি আল্লাহর কাছে দোয়া করে বড় বড় পাহাড় পর্যন্ত উড়ে উড়ে চলে আসবে। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বল যে আল্লাহ রসুলের দরবারে গিয়ে যখন বলা হলো, যেই ওই ফাদরি বললেন, আমি তোমাদেরকে আগেও প্রস্তাব দিয়েছি, এখনো প্রস্তাব দিচ্ছি, তোমরা আল্লাহর রসুলের সে প্রস্তাব মেনে নিও না। আমি এমন নুরানি চেহারা দেখতেছি, আহলে বাইতের এমন সদস্যদেরকে দেখতেছি, তারা আল্লাহর কাছে যদি দোয়া করে কোনো পাহাড় উঠে আসার জন্য সাথে সাথে দেরি হবে না, মুহূর্তের মধ্যে সে পাথর পাহাড়গুলো তোলার মতো উড়ে চলে আসবে। সকলে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ তাদের দোয়া আল্লাহর কাছে কি হয়ে যাবে? কবুল হয়ে যাবে। তখন নাজরানবাসীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এটা মানব না। তারা জিজিয়া দিয়ে মুক্তি হলেন, পার পেয়ে গেলেন। আল্লাহ রসুলের সেই নুরানি প্রস্তাব তারা গ্রহণ করল না, অর্থাৎ তাদের দাবি মিথ্যা বলে প্রমাণিত হলো। তাদের দাবি মিথ্যা বলে কি হলো? আমরা ঈসা আলাইহিস সালামকে মানি কি হিসেবে? নবী হিসেবে। বলেন না কি হিসেবে? আল্লাহর প্রিয় নবী হিসেবে আমরা মানি। কিন্তু খ্রিস্টানরা এখনো ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র হিসেবে মানে। সকলে বলুন নাউজুবিল্লাহ। মুআজ্জাজ হাজরিন, আল্লাহ রসুল তখন বলতে লাগলেন, তোমাদের সেই সঠিক সিদ্ধান্ত নিয়েছ, তোমাদের কাছে এমন গজব একেবারে নিকটে এসেছিল। গজব একেবারে কি হয়েছিল? যে শুধু তোমরা নয়, পাহাড়ে যে পশু পাখি ছিল সব ধ্বংস হয়ে যেত, এবং এক বছরের মধ্যে আপনার খ্রিস্টানরা ধূলিসাৎ হয়ে যেত, পৃথিবীতে আর কোনো খ্রিস্টান সম্প্রদায় থাকতো না। আমরা সেই আহলে বাইতের মহব্বত এবং ভালোবাসা ধারণ করি, মাহফিল করি, নামাজে সে আহলে বাইতকে আমরা স্মরণ করি, আমরা সেমিনারে আপনার বিভিন্ন অনুষ্ঠানে আমরা সে আহলে বাইতের মহব্বত এবং ভালোবাসার কথা আমরা বহিঃপ্রকাশ ঘটাই। শুধু তাই নয়, বিভিন্ন বালা মুসিবত থেকে উদ্ধারের জন্য আমরা আহলে বাইতের উসিলায় নিয়ে আল্লাহর কাছে কি করি?
দোয়া করি, বলেন না কি করি? দোয়া করি। আমরা সেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মৃতি বিজড়িত সেই কারবালার আমরা সেই ঘটনা আমরা নয়, আমাদের পরবর্তী প্রজন্ম নয়, কিয়ামত পর্যন্ত কেউ বলতে পারবে না। সকলে বলুন না সুবহানাল্লাহ। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী নবীর আওলাদ শহীদ করলো নিষ্ঠুরে জিদরায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। মুআজ্জাজ হাজরিন, এ কারবালার শাহাদাত এটা আল্লাহ আল্লাহর সেই প্রিয় নবীকে দান করেছেন, যেন আমরা উম্মতে মুহাম্মদী সেই কারবালার উসিলায় যেন পার পেতে পারি। সেই কারবালার রজনীতে, আগের রজনী দশ তারিখ রাতে ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালার প্রান্তরে সীমানা হিমানায় ওনার যে তাঁবু টেকেছেন, ওই তাঁবুর মধ্যে কোরআন তেলাওয়াত করতেছে, নামাজ পড়তেছে, জিকির আজকার করতেছে। এই সময় আল্লাহ রসুল মদিনা শরীফ থেকে রোজায়ে মুবারক থেকে বের হয়ে ওই কারবালার প্রান্তরে গিয়ে ইমাম হুসাইন আলাইহিস সালামকে সাক্ষাৎ এবং দিদার দান করলেন। সকলে বলুন না সুবহানাল্লাহ। এবং আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা আতিল হাসানা আল্লাহুম্মা আতিল হুসাইনা সবরা ওয়া আজরা, আল্লাহ আমার হুসাইনকে তুমি সবর দান করো এবং উজরত দান করো। সকলে বলুন সুবহানাল্লাহ। এ শাহাদাত, এটা সবর, কত কষ্ট পেয়েছে, শুধু নিজে নয়, নিজের সামনে নিজের মাসুম শিশু মারা গিয়েছেন, নিজের সামনে নিজের পরিবার মারা গিয়েছেন। এগুলো সহ্য এবং ধৈর্য না থাকলে এই কারবালার সেই মহান শাহাদাত এটা অর্জন করা সম্ভব হতো না। আর আজরা মানি উম্মতে মুহাম্মদীর গুনাহ মাফ করা। আল্লাহ আমাদেরকে এই শুহাদায়ে কারবালার মাহফিলকে কবুল করুক, সকলে বলে আমিন। এটা কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখুক, সকলে বলে আমিন। হুসাইনি একাডেমির সমস্ত ভাইদেরকে কবুল করুক, সকলে বলে আমিন। আগামী বছর আরো জাঁকজমক সহকারে এই মাহফিল উদযাপন করার জন্য আল্লাহ আমাদেরকে এবং হুসাইনি একাডেমি ভাইদেরকে, আমাদের এই এলাকার সর্বস্তরের সর্বজনকে আল্লাহ ইমানি তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সর্বোপরি আল্লাহ আমাদেরকে হায়াতে তৈবা দান করুক, সকলে বলে আমিন। ওয়াহিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।